এই দেখুন ডালের সেই পাতাকপির বড়া হয়ে গেছে। এ দেখুন, ইস, দেখতে একেবারে অসাধারণ, ঝোল না দেখলে বুঝবেন না। খেয়ে নেব। আমার আবার নিরামিষ খুব পছন্দ, কিন্তু সময়ের অভাবে হয়তো করতে পারি না। আমার ছোট মেয়ে তো নিরামিষই খায়। এই যে মরিচ নিবেন, লেবুর রস নিবেন, বড়াটা নিয়ে জাস্ট মুখে দেবেন, এর স্বাদ আর ভাগ হবে না, এত স্বাদ।
আমি একটু খেয়ে দেখি তো। সত্যি বন্ধুরা, দারুণ হয়েছে।
প্রিয় গাইস, এই দামোদর মাসে শুধুই আপনাদের জন্য আমি রান্না দেখাচ্ছি। তো আজকে একটা সুন্দর ইউনিক নিরামিষ রান্না দেখাবো। অবশ্যই মাতাজিরা, প্রভুজিরা অবশ্যই দেখবেন রান্নাটা আর করে খাবেন। এখানে আছে মুগের ডাল, এটাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম, আসলে ভিজিয়ে নেবেন অবশ্যই। আর এখানে আছে পাতাকপি। তো পাতাকপিটা হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, খুব ভালো না পাতাকপিটা, তারপর এটা দিয়েই আমি করব। তো এখন হচ্ছে মুগের ডালটা বেটে নেব আর পাতাকপিটা একটু সিদ্ধ করে নেব। দেখতে থাকুন, হালকা 2 থেকে 3 মিনিট। এই যে পাতাকপিটাকে অলরেডি সিদ্ধ বসিয়েছি। প্রিয় গাইস, ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে বেটে নেব, আর এই টমেটোটাও আমি বেটে নেব। এ দেখুন প্রিয় গাইস, এই যে ডালটা কাঁচামরিচ দিয়ে ব্যালেন্স করে নিয়েছি, টমেটোটাও ব্যালেন্স করে নিয়েছি। এই যে পাতাকপিটা মাত্র 2 মিনিট ভাপিয়েছি, হয়ে গেছে। এখন হচ্ছে এটার পাতাগুলোকে বের করে নেব, জাস্ট এই শিরগুলোকে একটু কেটে নেব, না হয় ভাজতে সুবিধা হবে না তো। এখন হচ্ছে ডালের মধ্যে একটু মশলা মিলিয়ে নেব, স্বাদ মতো লবণ, হলুদ, এখানে হচ্ছে গোলমরিচ আর ধনে গুঁড়ো। এই একটা পাতা নিলাম, এটার মধ্যে সুন্দর করে ব্যাটার লাগিয়ে দেবো, পাতলা করে, খুব পুর না, পাতলা করে একটা ভাঁজ দেব। দেখুন সুন্দর করে লাগিয়ে দিছি। দেখুন এভাবে সবগুলোকে বানাবো, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর করে সবগুলোকে বানিয়ে নিয়েছি, অনেকগুলো বানিয়েছি। নিরামিষ হয়েছে, আমাদের ঘরের প্রিয় খাবার, বিশেষ করে আমার ছোট বাচ্চা নিরামিষ খায়। তো এগুলোকে সুন্দর করে তেলে ভেজে নেব।
এতে কোনো বেসনের দরকার নাই, এটা এমনিতেই সুন্দর ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। হয়ে গেছে ভাজা, তুলে নেব। বন্ধুরা, আমি আমার মতো করে রান্না করি। আসলে আমি আপনারা রান্না মিলিয়ে দেখবেন, আমি তেমন কারোটা কোনো রান্না দেখতে চাই না, মানে আমি আমার মতো, আমার মনে যেটা হয় আমি সেটাই করি। তো এই খাবারটা অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই সবাই খেয়ে দেখবেন, খেতে অসাধারণ স্বাদ। আর এই দামোদর মাসে অবশ্যই অনেক আমার চ্যানেলে সুন্দর সুন্দর নিরামিষ রান্না দেওয়া আছে, অবশ্যই সবাই দেখবেন। তেল দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো মরিচ, দুটো এলাচ দানা, একটু জিরে। নিরামিষ রান্নায় বন্ধুরা অবশ্যই শুকনো মরিচ ফোড়ন দেবেন, তাহলে খেতে আরো বেশি স্বাদ হবে। এই টমেটোটা দিয়ে ভেজে নেব। শুকনো মরিচ বাটা, জিরে ধনে বাটা, টমেটো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। ডিস্টার্ব হয়ে গেছে, দিয়ে দেবো জল, স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে উঠেছে, সুন্দর করে পাতাকপিগুলো দিয়ে দেবো। একটাও ভাঙবে না বন্ধুরা, এতে কোনো বেসনের দরকার হবে না, ডালেই এটা সুন্দর থাকে। বন্ধুরা, রান্না করতে করতে আমি সেই আমার প্রিয় প্রতিষ্ঠান কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের কথা বলবো। বন্ধুরা, কিডনি ফাউন্ডেশন রিসার্চ ইনস্টিটিউট এমন একটা প্রতিষ্ঠান যেখানে বিশ্বাস করুন জিরো থেকে হিরো সবাই চিকিৎসা নিতে পারেন। তো এত কম খরচে আসলে সিএপিডি, যেটা হচ্ছে CAPD continuous ambulatory peritoneal dialysis, এত কম খরচে এখানে অপারেশন হচ্ছে, আপনি শুনে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি বলবো যদি কোনো সারা বিশ্বের প্রবাসী এবং সারা বাংলাদেশের দূর দূরান্তের মানুষদের বলবো, অবশ্যই আমি আমার বাকি জীবনটা আপনাদের সেবায় নিয়োজিত করতে চাই, সেবা করে যাচ্ছি। তো যদি কারো কোনো কিডনি সম্পর্কে কোনো কিছু মনে করেন কিডনি অসুখ হয়ে গেছে, হতাশায় ভুগছেন, কি করবেন, কোথায় যাবেন, কাকে ডাক্তার দেখাবেন বা কোথায় একটা ভালো চিকিৎসা পাবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যোগাযোগ করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Protiva Kitchen. ইউটিউব চ্যানেলে Protiva Kitchen লিখে সার্চ দিবেন। সার্চ দিয়ে সেখানে আমি প্রতিদিন রান্না দিচ্ছি, আপডেট রান্নাগুলো। তো অবশ্যই সেখানে 2 4টি 10টি কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর দেবো। এবং ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে সেখানে আপনার সমস্যাগুলো আপনি লিখবেন। আমি অবশ্যই আপনাকে কিভাবে আপনি একটা ভালো চিকিৎসা পেতে পারেন বা কিভাবে যোগাযোগ করবেন, কোথায় চলে আসবেন, ঠিকানা সবকিছু আমি বলে দেবো। সবাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো কারো আত্মীয় স্বজন কিংবা প্রবাসী কিংবা দেশি দূরের সম্পর্কে পাশের গ্রামের জানেন যে সে কিডনি পেশেন্ট, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা সুন্দর চিকিৎসার পরামর্শটা আমি দিতে পারবো আমার 17 বছরের অভিজ্ঞতা থেকে। আমি কোন ডাক্তার না, আমি একজন সিনিয়র স্টাফ নার্স সে হিসাবে বলছি। আর অবশ্যই বন্ধুরা, আমার রান্নাগুলো দেখবেন, আমার রান্নাগুলো কিন্তু ইউনিক ব্যাপার আছে। এই দেখুন, মাত্র পাতাকপি আর ডাল দিয়ে এত সুন্দর রান্না করা যায়, এটা ভাবতেই অবাক লাগে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটা কাঁচামরিচ সুন্দর ফ্লেভারের জন্য। এই হচ্ছে ধনে পাতা, এটাকে আমরা বলি বিলতি ধনে পাতা কিংবা বড় ধনে পাতা। দেখুন এই যে মশলা বন্ধুরা, এটা হচ্ছে এখানে আছে জিরে, ধনে, গোলমরিচ আর হচ্ছে গরম মশলা। সেই সাথে একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে পোলার চাল ভেজে, এটা দিয়ে নিরামিষ খেতে অসাধারণ। তো এটা একটু দিয়ে দেবো। যদি আমি বলতে পারি দুপুরে গরম ভাতে কিংবা রাতে কিংবা রুটির সাথে কিংবা পরাটা যদি এর এক পিস পাতাকপি থাকে, আমি বলবো সত্যি এটা আপনার আর কিচ্ছুটি দরকার হবে না, সবাই খেতে পারবেন। তবে অবশ্যই নিরামিষ ভোজির এই রান্নাটা করে খাবেন। ঝোলটা একটু দেখেন কত সুন্দর আসলে ঝোলটা, আপনাকে খেয়ে দেখতে হবে, অবশ্যই খাবেন। সবাই দাওয়াত রইলো, যে যে ফ্রি আছেন চলে আসুন, এর এক পিস খেয়ে দেখবেন। আর ঘরের মাছ আর অন্য কিছু মাছ মাংস অন্যদিকে রাখবেন, যদি এর এক পিস হয় শুধু গরম ভাতে এই নিরামিষে। মরিচ যদি আপনি কাশ্মীরি মরিচের গুঁড়ার মতো লাল করতে চান শুকনো মরিচ, তাহলে অবশ্যই আপনি আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখে শুকনো মরিচ তারপরে বেটে নেবেন, অথবা সিদ্ধ করে, সিদ্ধ করার চেয়ে ভিজিয়ে রেখে বাটলে সেটা একেবারে কাশ্মীরি মরিচের গুঁড়ার মতো লাল হবে। তো কত সুন্দর দেখুন।